নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি প্রীতম চলে আসলাম আজকে আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সম্প্রতি একটা ফটো সোশ্যাল মিডিয়ায় ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার মাথা ফেটে গিয়েছে এবং মাথা ফেটে প্রচণ্ড রক্তপাত হয়েছে। খুবই দুঃখজনক একটা ঘটনা যে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তারই মাথা ফেটে এরকম অবস্থা। এবং আমি ওনার এই অসুস্থতার সময় ওনার আরোগ্য কামনা করি। আমি মন প্রাণ থেকে চাই উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক এবং আবার রাজনীতির ময়দানে আগের মতন নামতে পারুক। ওনার আরোগ্য কামনা আমি কেন, সমস্ত রাজ্যবাসী করছে। আজ ওনার এই অবস্থা দেখে আমার সত্যি খুব খারাপ লাগছে। এটা ভেবে খারাপ লাগছে যে ওনার মাথাটা ফেটে গিয়েছে, আবার তার সাথে সাথে এটা ভেবেও খারাপ লাগছে যে যিনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার চিকিৎসা ব্যবস্থায় কেন এত দুর্বলতা দেখা গেল। আজকে যে কটা পয়েন্ট আপনাদেরকে তুলে ধরবো, প্রত্যেকটা পয়েন্ট আপনারা নিজেরাই ভাবলে বুঝতে পারবেন যে এখানে মমতা ব্যানার্জির সাথে কতটা অন্যায় করা হয়েছে। যিনি একজন মহিলা, একজন বয়স্ক মহিলা এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তার মাথা ফেটে রক্ত বেরোচ্ছে। নর্মালি আমাদের মতন সাধারণ পরিবারে সামান্য একটু কেটে গেলেও পর্যন্ত আমরা বোরোলিন অন্তত সেই জায়গাটা দিই, কিন্তু যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তার মাথা অতটা ফেটে যাওয়ায়, অতটা রক্তপাত হওয়ার পরেও তার মাথায় এক ফোঁটা কোনো ফার্স্ট এড আমরা দেখতে পেলাম না। বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাড়ির থেকে রাস্তায় গাড়িতে করে এসএসকেএমে গেল, এসএসকেএমে বেডে ভর্তি হয়ে গেল, কিন্তু কোনো ফার্স্ট এড তাকে দেওয়া হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী আমরা দেখেছি সেই ফটোতে, যেই ফটো ভাইরাল হয়েছে তাতে তিনি অজ্ঞান অবস্থায় আছেন। তিনি ঘুমোচ্ছেন কি অজ্ঞান আছেন সেটা স্টিল ফটোয় ভালো বোঝা যায়নি, আমরা কেউ ক্লিয়ার না, কিন্তু ঘুমোচ্ছেন অথবা অজ্ঞান দুটোর মধ্যে যে কোনো একটা তো হবে। যে একজন মহিলা তার মাথা ফেটে অতটা রক্ত বেরোচ্ছে, সে বাড়িতে অ্যাক্সিডেন্ট হলো, সেখান থেকে এসএসকেএমে গেল, এই এতটা সময়ের ব্যবধানের মধ্যে কোনো জায়গায় কি তার কপালে এক ফোঁটা ফার্স্ট এড, একটা মলম, একটু বোরোলিন, কোনো কোনো কিছু জুটলো না? দু নম্বর পয়েন্ট, রক্ত শুকিয়ে গেছে। যে স্টিল ফটোটা ভাইরাল হয়েছে তাতে কিছুটা হলেও বোঝা যাচ্ছে যে সেই রক্ত জমাট বেঁধে গিয়েছে, অর্থাৎ এই অ্যাক্সিডেন্টটা ফটো তোলার বেশ অনেকক্ষণ আগে। মানলাম মমতা ব্যানার্জির বাড়িতে ফার্স্ট এড নেই, যেটা মানা অসম্ভব, প্রত্যেকটা বাড়িতেই ফার্স্ট এড থাকে, আমাদের মতন সাধারণ ফ্যামিলিতেও থাকে, তাহলে যিনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার বাড়িতে তো অবশ্যই থাকবে। বাড়িতে নেই আমি মানলাম, কিন্তু যেই গাড়িতে করে উনি গিয়েছেন প্রত্যেকটা গাড়িতে কিন্তু ফার্স্ট এড থাকে। ফার্স্ট এড গাড়িতেও নেই, বাড়িতেও নেই, তাও মানলাম, কিন্তু যে হসপিটালে গিয়েছে এসএসকেএম, সেখানে তো ফার্স্ট এড আছে। এটা তো আর অস্বীকার করার কোনো জায়গা নেই যে ফার্স্ট এড নেই। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী যার মাথায় অতটা চোট লেগেছে, সে অসুস্থ অবস্থায় রয়েছে এবং হয়তো সে অজ্ঞান অবস্থায় রয়েছে, তাহলে তার কপালে একটু ফার্স্ট এড, একটু মলম তো জুটলোই না। প্লাস এসএসকেএম হসপিটালে ভর্তি হওয়ার পরেও তার কপাল থেকে, তার মুখ থেকে সেই রক্ত মোছা হলো না।
যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে এমন দুর্ব্যবহার হয়েছে, সেখানে সাধারণ মানুষদের সঙ্গে কি না হতে পারে। এই যে ফার্স্ট এড তাকে দেওয়া হয়নি এবং এসএসকেএম হসপিটালে অ্যাডমিট হয়ে গিয়েছেন, অথচ তার মাথা, তার মুখ থেকে রক্ত মোছা হয়নি, এই দুটো জায়গায় বেশ কয়েকজনের ভূমিকা নিয়ে আমরা প্রশ্ন তুলতেই পারি। যেমন প্রথম ভূমিকা আসে যে মমতা ব্যানার্জি, যিনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমারও মুখ্যমন্ত্রী, তোমাদেরও মুখ্যমন্ত্রী, আর কপাল ফেটে রক্ত বেরোচ্ছে, অথচ তার সাথে তার যে পার্সোনাল বডিগার্ড থাকে, তার যে সিকিউরিটি থাকে, তারা কোথায় ছিল? তাকে যখন ধাক্কা মারা হয় তখন তারা কোথায় ছিল? তারা যে মাস গেলে মাইনেটা পায়, তাদের যে দায়িত্ব, একটা সিনসিয়ারলি দায়িত্ব তাদেরকে দেওয়া রয়েছে, একটা মেজর দায়িত্ব, মেজর রেসপন্সিবিলিটি, যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রোটেকশন দেওয়া, তারা কোথায় ছিল তখন? যখন তিনি পড়ে গিয়ে চোট পেয়ে মাথা ফেটে যায় তখন তারা কোথায় ছিল? এখানে প্রশ্ন ওঠে, মমতা ব্যানার্জির সঙ্গে থাকাকালীন সেই মেডিকেল হেল্পার যিনি সবসময় মমতা ব্যানার্জির সঙ্গে থাকে এবং যে কোনো সিচুয়েশনে, যে কোনো মেডিকেল সিচুয়েশনে সে সেইখানে উপস্থিত থেকে সেই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করে, সে কোথায় ছিল? অত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো, অতটা রক্তপাত বেরোলো, অথচ সেখানে তার যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পিএ, তার যে পার্সোনাল সিকিউরিটি, পার্সোনাল বডিগার্ড এবং পার্সোনাল মেডিকেল এ যে রয়েছে, তারা কোথায় ছিল তখন? আর একজনের ভূমিকা নিয়ে বড় প্রশ্ন ওঠে, সেটা হচ্ছে এসএসকেএম এর হসপিটালিটি নিয়ে। এসএসকেএম এত বড় একটা হসপিটাল যেখানে টিএমসির অধিকাংশ মানুষই চিকিৎসা করে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাডমিট হয়েছেন, অথচ তার কপাল থেকে সেই রক্ত কেন মোছা হলো না? এসএসকেএম এর ডাক্তাররা কেন মমতা ব্যানার্জির সাথে এত বড় দুর্ব্যবহার করলো? কেন মমতা ব্যানার্জি, যিনি একজন নারী, তার রক্তপাত হয়েছে, মাথা ফেটে গিয়েছে, অথচ তাকে বেডে শুইয়ে দিয়েও তার রক্ত কেন মোছালো না, তাকে কেন ফার্স্ট এড ডাক্তাররা দিল না? এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। এখানে আরও একটা বড় প্রশ্ন উঠছে, সেটা হচ্ছে বাড়ির লোকের বেইমানি। প্রথম স্টেটমেন্টে জানা গিয়েছে যে মমতা ব্যানার্জিকে তার বাড়ি থেকেই ধাক্কা মারা হয়। তিনি একটা ঘর থেকে আরেকটা ঘরে যাচ্ছিলেন, তখনই তাকে পিছন দিক দিয়ে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয় এবং যার ফলে তার মাথায় এই চোটটা লাগে। তাহলে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তার বাড়িতেই তার ঘর শত্রু বিভীষণ, কে এমন ব্যক্তি যে মমতা ব্যানার্জিকে তার বাড়িতেই ধাক্কা মেরে ফেলে দিল? তার বাড়ির লোক ছাড়া বাইরের লোক তো তার বাড়ির ভিতরে ঢুকতে পারে না, তাহলে নিশ্চয়ই তার বাড়ির মানুষই তাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। তাহলে ঘর শত্রু বিভীষণ কেন মমতা ব্যানার্জি, যিনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে কেন ধাক্কা মেরে পিছন দিক দিয়ে ফেলে দেওয়া হলো? পুলিশ কি তদন্ত করেছে? পুলিশ কি সেই ব্যক্তিকে খুঁজে বের করেছে যে মমতা ব্যানার্জিকে পিছন দিক দিয়ে ধাক্কা মেরে ফেলে দেয়? মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার সাথে হওয়া প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ আমরা চাইব। মমতা ব্যানার্জির আজকে যে ঘটনাটা ঘটলো, মাথা ফেটে রক্ত বেরোলো, এই ঘটনাটা কিন্তু অনেকে আবার হাস্যকর হিসাবে নিচ্ছে। অনেকে এই ঘটনাটাকে একটা প্রি প্ল্যান্ড বলছে, আগের থেকে প্ল্যান করা একটা নাটকীয় মঞ্চ, এখানে নাকি মমতা ব্যানার্জি নাটক করছে। এটা কি কখনো সম্ভব? শুধুমাত্র পলিটিক্সের জন্য, মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য, ইস আহারে মহিলাটা লাগলো, মেয়েটা লাগলো, কতটা কেটে গেছে, ইস এ মা, এই সিম্প্যাথি, এই সহানুভূতির জন্য কেউ কি কোনোদিনও নিজের মাথা ফাটাতে পারে? এটা কি সম্ভব?
যে সমস্ত মানুষেরা এই কথাগুলো বলছে যে উনি নিজের ইচ্ছাকৃত, উনি নিজে ইচ্ছা করে মাথা ফাটিয়ে, উনি নিজে ইচ্ছা করে ফার্স্ট এড না দিয়ে, উনি নিজে ইচ্ছা করে রক্ত না মুছিয়ে এইভাবে যাতে ভালোভাবে ছবি ওঠে, ভালো পোজ দিয়ে ছবি ওঠে, মানুষের সিম্প্যাথি বেশিভাবে পাওয়া যায়, তার জন্যই এরকম ছবি তুলেছেন। এই সমস্ত কথাগুলো যারা বলছেন তারা একটু ভেবে বলুন, একটা মহিলা, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, সে কিনা নিজের মাথা নিজে ফাটাবে শুধুমাত্র ইস আহারে এ মা, এই সিম্প্যাথিটা পাওয়ার জন্য সম্ভব? আপনি কি পারবেন নিজের মাথা নিজে ফাটাতে? হ্যাঁ, এবার তারা এই কথাটা অবশ্যই বলবে যে মমতা ব্যানার্জির তো শুধুমাত্র ভোট আসলেই এক একটা করে অ্যাক্সিডেন্ট হয়। এই কথাটা তারা বলবেন যে কদিন আগে মমতা ব্যানার্জি বলেছিল আমার মাথা ফেটে অনেকটা রক্তপাত বেরিয়েছে, তাই মাথায় একটা ব্যান্ডেড লাগিয়েছি, এবং দুদিন পরে যখন ব্যান্ডেড তোলে তখন সেই মাথায় কোনো কাটা দাগই ছিল না। এটা অনেকেই বলবে, কিন্তু একটা ঘটনা ভালো করে দেখুন, ভোট আসলেই তার একটা না একটা অ্যাক্সিডেন্ট ঘটে। এটা কি তার নিজে ইচ্ছাকৃত? নিজে কি ইচ্ছা করে তার পা ভাঙেন? নিজে ইচ্ছা করেই কি তার মাথা ফাটান? এটা তো কাকতালীয় হতে পারে। একটা মহিলা কি কখনো নিজের ইচ্ছাকৃত এই সমস্ত করতে পারে? এটা তো কাকতালীয় হতে পারে যে যে ভোট আসলেই ওনার কোনো না কোনো পার্সোনাল অ্যাক্সিডেন্ট ঘটে যায়। এটা তো তার শনির দশাও হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আমি আবারও বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন এবং আবার রাজনীতির মঞ্চে ফিরে আসুন। আমরা সবাই আপনার জন্য শুভ কামনা করি। তো আজকের এই ভিডিওটাতে তোমাদের কি মতামত সেটা অবশ্যই জানিও। এটা কি কোনো কাকতালীয় মমতা ব্যানার্জির শনির দশা, নাকি এটা কোনো নাটকীয় মঞ্চ, কোনো নাটক চলছে? এই দুটোর মধ্যে কোনটা সঠিক বলে তোমাদের মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো the Chirkut box.